নমস্কার বন্ধুরা, SRS টিভির নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা জেনেছি 2024 সালের রাধাষ্টমী কবে পালিত হচ্ছে এবং এই ভিডিওতে আমরা জানব রাধাষ্টমী কিভাবে পালন করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং আমাদের পাশেই থাকুন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে আসি
রাধাষ্টমী কিভাবে পালন করব। আগের দিনে রাত 12টার আগে প্রসাদ খেতে হবে। ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমাতে হবে অথবা ভালো করে মুখ ধুয়ে ঘুমাতে হবে। আগের দিন রাত 12টা থেকে পরের দিন শুরু হয়ে যায়, তাই সকালে ঘুম থেকে উঠে স্নান করে হরির নাম জপ করা, হরির নাম কীর্তন করা, রাধারানীর মহিমা শ্রবণ করা এবং অভিষেক দর্শন করা। রাধাষ্টমীর পরের দিন দুপুর 12টার পরে সবাই প্রসাদ খেতে পারবেন। কেউ কুসংস্কারের মধ্যে পড়বেন না, কারণ রাধারানী দিনে আবির্ভাব হয়েছিলেন, তাই 12টার পর্যন্ত উপবাস। কেউ যদি ভুল করে কৃষ্ণ অষ্টমী পালন না করে থাকেন কিন্তু রাধা অষ্টমী পালন করতে পারবেন, কারণ কেউ কেউ ভুল করে কৃষ্ণ ব্রত পালন না করলে রাধা অষ্টমী পালন করা যায় না, এটা সম্পূর্ণ মিথ্যা। সবাই উপবাস পালন করে রাধারানীর বিশেষ কৃপা লাভ করুন। পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি শিব ঠাকুর বলেছেন, হে দেবর্ষি, ব্রহ্মা প্রমুখ মহান সত্তমগণের নিত্য মহারাধ্য, যিনি দেবতাগণ দূর থেকে যার সেবা করতে ইচ্ছা করেন, সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে শত ভজনা করা উচিত। এই রাধা নাম যেই ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করবেন, তার মুহূর্ত আমি কীর্তন করতে সক্ষম নই, এমনকি শ্রী অনন্ত দেবও নন। প্রপঞ্চ লীলায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোলকেশ্বরী রাধারানী ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে ব্রজমগুলে শ্রী গোকুলের নাতিদূরে আভেল নামক গ্রামে শ্রী বৃষভানু রাজা ও কীর্তিদা মায়ের ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন। শ্রী রাধারানী প্রাণনাথ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত এই রাধা অষ্টমী তিথির সম্মুখ মাহাত্ম্য কেউ বর্ণনা করতে পারে না। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।